এবং শিবিরের বিষয় এখানে বলা হয়েছে, আমরা যেটি দায়িত্বহীনভাবে বলতে চাই, গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিন ইফতারে তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন। যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে প্রায় নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন। আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই, এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই। এবং
আমরা রানিং যারা থাকি তারাও এখানে ডোনেট করি, আবার রানিংরা যখন সাবেক হয়ে যায় তারাও এখানে ডোনেট করে। এখানে কখনো ইন্টারনাল ক্ল্যাশ দেখবেন না। তো আমার এখানকার সংগঠনের স্ট্রাকচার কি, যেটার কারণে আমার এত অর্থ আসার একটা মানে লাইন তৈরি হয় না। আমার সংগঠনে দেখবেন প্রত্যেকটা মানুষ এখানে যারা থাকে তারা একটা ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে থাকে, প্রত্যেকটা প্রত্যেক মানুষকে ভালোবাসে।
জি।
তারপর এখানকার অর্গানাইজেশন পুরোটা সুশৃঙ্খল, এখানে কখনো ইন্টারনাল ক্ল্যাশ দেখবেন না। এই সেভেন্টি সেভেন থেকে এখন পর্যন্ত ইন্টারনাল ক্ল্যাশ হওয়ার সুযোগ নাই। এখানে এটা একেবারে সুশৃঙ্খল, পারস্পরিক সম্পর্ক এরকম। এর পাশাপাশি আমাদের নিজেদের কখনো ভুল থাকলে আমরা এক অপরকে শুধরে দেওয়ার জায়গা থাকে, মানে সংস্কারের উদ্দেশ্যে আমরা এক অপরকে শুধরে দেওয়ার চেষ্টা করি। এর বাইরে আমাদের টোটাল সিস্টেমটা নিজেদের মধ্যে অডিট সিস্টেমের আওতায় প্রতি সিক্স মান্থে আমাদের প্রত্যেকটা ছোট ছোট ব্রাঞ্চ, বড় বড় ব্রাঞ্চ, প্রত্যেকটা ছোট ছোট ইউনিট নিজেদের মধ্যে অডিট করে।
জি।
ফলে যেটা হয়, আমরা রানিং যারা থাকি তারাও এখানে ডোনেট করি, আবার রানিংরা যখন সাবেক হয়ে যায় তারাও এখানে ডোনেট করে। সাপোজ মনে করেন, ধরেন যে আমি আমার মাসে ফ্যামিলি থেকে পাঁচ হাজার টাকা নেই ধরেন, বা একজন শিক্ষার্থী এরকম নেই, সে তো খাওয়া দাওয়া করে বা তার খরচ আছে, ওখান থেকে সে একশো টাকা বা একটা অ্যামাউন্ট তার সাধ্য মতো পাঁচশো টাকা তার টিউশন থেকে এখান থেকে একটা অ্যামাউন্ট সে নিজে ডোনেট করে।
হুম।
আমাদের সমর্থক থেকে কর্মী থেকে শুরু করে সদস্য পর্যন্ত প্রত্যেকটা মানুষ পার মান্থ তাকে দিতেই হয়, এটা বাধ্যতামূলক। মানে একটা ফান্ড সে এখানে প্রতি মাসে দেয়, এটা একটা মিনিমাম সোর্স। সে এখানে একটা অভ্যস্ততা তৈরি। একটা মানুষ যখন সে সংগঠন করে পাঁচ সাত বছর, সে প্রতি মাসে চাকরি না করা সত্ত্বেও দিতে থাকে, তার যে দরদ তৈরি হয় এখানে, সে সাবেক হওয়ার পরও তার কর্মজীবনে পুরো জীবন সেখানে তার ইনকামের মধ্যে থেকে দেয়।
জি।
আমাদের প্রাইমারি সোর্স হচ্ছে আমাদের এই সকল সাবেক এবং বর্তমান ম্যান পাওয়ারদের যার যার সক্ষমতার আলোকে দেওয়া আর্থিক সহযোগিতা। আর এর বাইরে এবার হচ্ছে আমাদের মানে যখনই যে কোনো সুদি দিতে চাই, এটা আপনার একটা প্রোগ্রাম করছেন, প্রোগ্রাম উপলক্ষে আমি হেল্প করতে চাই।